আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইস রেসিপি এবং কিভাবে রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের, ঝরঝরে এবং পারফেক্টলি বানাবেন তার সকল প্রকার টিপস সহ রেসিপিটি শেয়ার করেছি এবং শুধুমাত্র 100 গ্রাম চিকেন দিয়েই চিকেন ফ্রাইড রাইস তৈরি করে দেখিয়েছি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে চুলায় একটি প্যানে পানি গরম করে নিয়েছি। পানিতে এবার বলক চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এইখানে কিন্তু অবশ্যই এই তেলটা দিতে হবে, তাহলে রাইসটা একদম ঝরঝরে হবে এবং এইখানে অবশ্যই পানির পরিমাণটা বেশি দিতে হবে, নইলে রাইসটা কিন্তু ঝরঝরে হবে না। এবার এইখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল। চালটা আমি ভালো মতো ওয়াশ করে দেন এটাকে স্ট্রেনারে রেখেছিলাম যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। এবার এই চালটা প্যানের মধ্যে পুরোটাই ঢেলে দিচ্ছি। এবার একটি চামচ দিয়ে চালগুলো নেড়ে দিতে হবে, নইলে এটা নিচ দিকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার এই চালটা 80% কুক করে নিতে হবে, তবে এর বেশি কুক করলে রাইসটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এই রাইসটা কিন্তু ঘড়ি ধরে 6 মিনিট রান্না করবেন, তাহলে আপনার রাইসটা পারফেক্টলি ঝরঝরে হবে। আমি এবার এই রাইসটা একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। এটা যখন চাপ দিতেই দেখবেন গলে যাচ্ছে, বাট ভিতরে কিছু দানাদার অংশ রয়েছে, তখন বুঝবেন এটা পারফেক্টলি ডান। এবার এই রাইসটা অতি দ্রুত একটি স্ট্রেনারে ট্রান্সফার করে নিতে হবে এবং এর এক্সট্রা পানিটা ফেলে দিতে হবে। এজন্য আগে থেকে একটি স্ট্রেনার রেডি রাখবেন। এবার এই রাইসটা আমি একটি স্ট্রেনারে ঢেলে নিয়েছি, তবে এর মধ্যে রাইসটা বেশিক্ষণ রাখলে ওভারকুক হয়ে নরম হয়ে যেতে পারে, এজন্য একটি ছড়ানো পাত্রে রাইসটা স্প্রেড করে রাখতে হবে। আমি এই দুইটা ট্রেতে রাইসটা ভালো মতো স্প্রেড করে নিয়েছি। এবার এই রাইসটা ফ্যানের নিচে 1 ঘন্টা রেখে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। আমরা এবার এর ওই ফাঁকে কিছু ভেজিটেবলস কেটে নিচ্ছি। আমি এইখানে প্রায় অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি এবং এটাকে অনেকটা মোটা করেই কেটে নিচ্ছি। এটা এবার আমার একদম পুরোপুরি কেটে নেওয়া হয়ে গেছে এবং এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এইখানে আরও একটি ক্যাপসিকাম নিয়ে নিচ্ছি। আমি এইখান থেকে অর্ধেকটা ক্যাপসিকাম কেটে নিব। আমি এইটাকে লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে পছন্দ মতো যে কোনো রকমভাবে কেটে নিতে পারেন। আমি এখানে 3টা ভেজিটেবলস অ্যাড করব, এজন্য কিছু ফ্রোজেন গাজর নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ গাজরও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি প্রায় 200 গ্রাম পরিমাণ চিংড়ি নিয়েছি এবং চিংড়িগুলোর খোসা ফেলে এর ভিতর যে নাড়িটা থাকে সেটা পুরোটাই ফেলে দিয়েছি। চিংড়িটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম প্রায় 100 গ্রাম পরিমাণ চিকেন। চিকেনটা আমি লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ সয়া সস। এবার সবগুলো উপকরণ দিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি এভাবেই রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য রেস্টে। এর ওই ফাঁকে ফ্রাইড রাইসের জন্য আমরা একটি সস তৈরি করে নিব। এজন্য এইখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এটাকে এবার পুরোটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ ওয়েস্টার সস। ফ্রাইড রাইসে রেস্টুরেন্টে স্বাদ পেতে চাইলে এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবে কারো হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবার সবগুলো সস দিয়ে নেওয়া হয়ে গেলে একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় আমি একটি প্যান দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ সাদা তেল এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবার এই রসুনটাকে হালকা করে ভেজে নিব, তবে এটাতে খুব একটা বেশি কালার নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। এটাকে এবার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেন এবং চিংড়িটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে এবার হালকা করে ভেজে নিব এবং এ সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা হাই হিটে রাখতে হবে, কারণ চাইনিজ খাবার সব সময় হাই হিটে তৈরি করতে হয়। এটাকে এবার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এর ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। এর মধ্যে এগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার ফিরে আসছি ঠিক 5 মিনিট পর। এগুলো এবার অনেকটাই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আবার একটু নাড়িয়ে দিচ্ছি এবং নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমাদের কেটে রাখা বাঁধাকপি। এটাকে আমি ভালো মতো ওয়াশ করে একটি স্ট্যান্ডে রেখেছিলাম যেন এর মধ্যে এক্সট্রা পানিটা ঝরে যায়। এবার বাঁধাকপির জন্য সামান্য লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটি চামচ দিয়ে বাঁধাকপিটা ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। এটা এবার নাড়িয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় 2 মিনিটের জন্য। এর মধ্যে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, তবে এটা বেশি সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। বাঁধাকপিটা এবার আমি কিছুটা নাড়িয়ে নিয়ে দেন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এইখানে আমি দিয়ে দিচ্ছি আবারও 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আচ্ছা, এইখানে আপনারা চাইলে 2 টেবিল চামচ পরিমাণ ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। এটার স্বাদ কিন্তু বহুগুণ বাড়িয়ে দিবে। আমার হাতের কাছে নেই তাই এটাকে আমি স্কিপ করলাম। এবার এইখানে দিয়ে দিলাম 2টি ডিম। ডিমটা এবার শক্ত হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এবার ডিমের ওপর সামান্য লবণ ছিটিয়ে দিলাম এবং সামান্য গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি।
এবার ডিমের কুসুমগুলো ভেঙে দিয়ে ডিমটা পুরোপুরি শক্ত হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দেখবেন ডিমটা শক্ত হয়ে গেছে তখন এটাকে ভেঙে কুচি করে নিতে হবে। এবার ডিম, চিকেন এবং বাঁধাকপি একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এখানে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে নাও বড় একটি পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এবার হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলো উপকরণ দিয়ে নেওয়া হয়ে গেলে একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেন এইবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ঠান্ডা করে রাখা রাইসটা। পুরো রাইসটাই আমি এখানে ঢেলে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে রাখা সসের মিশ্রণটা। পুরো সসটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এবার এই সবগুলো উপকরণের সাথে রাইসটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এইখানে আপনারা চাইলে 1 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করতে পারেন, তবে সস দেওয়ার কারণে রাইসটা এমনিতেই একটু মিষ্টি টাইপের হয়ে যায়, তাই আমি চিনিটা স্কিপ করলাম। তবে আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করে দিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশে যাওয়ার আগে পর্যন্ত ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই রাইসটা খেতে এতটাই মজার হয়, আপনি যদি একবার বানিয়ে খান তবে এটা বাইরে খেতে যাওয়ার কথা একদম ভুলে যাবেন। এই তো এবার এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজা chicken fried rice. So viewers, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এ ধরনের আরও অনেক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং রেসিপিটি বুঝতে কোনো প্রকার প্রবলেম হলে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি সবসময় কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।